আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান স্বামী, সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখনকার সময়ে প্রচণ্ড পরিমাণে গরুর foot and mouth disease আসতেছে। মুখ দিয়ে লালা পড়া, মুখে ঘা হওয়া, জিহ্বাতে ঘা হওয়া, কিংবা আপনার হাঁটুতে নিচে খুরা রোগ হওয়া, এই সকলের জন্য এলোপ্যাথিতে অনেক ধরনের ওষুধ ইউজ করে, কিন্তু ওভাবে আর কি ভালো ফসল পাচ্ছেন না। অনেক ডাক্তার সাহেবরা আছেন আমার কাছে। আব্দুল আল মামুন ভাই, পশ্চিম ভাটপাড়া, থানা চারঘাট, জেলা রাজশাহী। উনি একজন আর কি ভেটেরিনারি ডাক্তার। তো উনি আমার কাছে ফোন করেছিলেন যে ভাই, আপনাদের হোমিওপ্যাথিতে আপনি ভালো রেজাল্ট পান কীভাবে? তো আমি এর আগেও বলে দিয়েছিলাম যে আপনার এই হোমিওপ্যাথিতে সবচাইতে ভালো মেডিসিন আমি ব্যবহার করি, সেটা হচ্ছে ব্রায়োনিয়া, রাস্টক্স, আপনার এপিসমেল, ইসিনেসিয়া। তো এই যে মাদার, আমি একটা পাওয়ার না ব্যবহার করি, মাদার টিংচারটা ব্যবহার করি। এটা সিক্রেট জিনিস, কাউকে বলি না। পেশেন্টদের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট আসে, যা বলার মতো না। উনি একজন ডাক্তার, রুগীর আর কি গরুকে যেহেতু প্রয়োগ করবে, এই জন্য আমি ওনাকে 3টা পাঠিয়ে দিলাম। আর হচ্ছে ময়মনসিংহ থেকে আব্দুল জব্বার সাহেব, উনি একজন ভেটেরিনারি ডাক্তার, গ্রামের উপরে যে ডাক্তার কাছে যুব প্রশিক্ষণ দিয়েছেন, উনি আমাকে বলেছেন যে ভাই, এটাতে ভালো ইনজেকশন দেওয়ার পরে ভালো রেজাল্ট আসতেছে না, তাড়াতাড়ি কিউরেবল হয় না। তো আমি ওনার জন্য হচ্ছে যে আর কি এরকম 12 পিস পাঠিয়ে দিচ্ছি, কম্বাইন্ড করে 4টা ওষুধ, সবগুলো হচ্ছে যে আপনার 7 মিলি করে নিলে পর 30 মিলি হয়ে যাবে। আর খাওয়ানোর নিয়ম হচ্ছে 20 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার পানির ভিতরে মিশিয়ে খাওয়াতে হয়। ইনশাল্লাহ ও সানায় সানায় ওই গরুটা আর পড়ে যাবে না এবং প্রবলেম আসবে না ইনশাল্লাহ। লাম্পি রোগের জন্য অনেকে আমার কাছে অর্ডার করেছেন, আমি কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দিয়েছি। আর ময়মনসিংহ থেকে যে ভাইয়াটা আমাদের কাছে অর্ডার করেছেন, ইনশাল্লাহ ভাইয়া আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আজ এ পর্যন্ত বন্ধুরা, যাদের গরুর সমস্যা রয়েছে, যেমন foot and mouth disease, খুরা রোগ যাকে বলা হয়, এটার জন্য চাইলে আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। যাদের হচ্ছে ফার্ম আছে, আবার অনেকে গরুর দেখা যাচ্ছে হিট আসতেছে না, আমাদের কাছে ওষুধ আছে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই থাকি সারা বাংলাদেশে, কোনো সমস্যা নেই। আজ এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01721418696।